বারো তারিখে। এখন যাবে না, একটা যাবে।
ওই যে অ্যাডের কাজ করে যায়।
জি স্যার।
আমাদের তো সামনে তুলে গেছে। বলছে আউটলাইন করা না যেটা সেটা তুলে দিছে, যেটা আউটলাইন করা ওটা দিচ্ছে। তোদের লোগো ডিজাইন।
বেসিক কম্পিউটার কোর্সে যারা অংশ নিয়েছেন তাদেরকে আমরা আজকে সনদপত্র বিতরণ করব আজকের এই সনদপত্র বিতরণ অনুষ্ঠানের মধ্য দিয়ে। এবং আপনারা এই জানেন যে Bangladesh Institute of Journalism and Electronic Media এই কোর্সগুলো গত এক বছর যাবৎ অত্যন্ত সফলতার সাথে পরিচালনা করে আসছে। কিছু প্রতিবন্ধ প্রতিবন্ধকতা হয়তো আছে, আমরা চাচ্ছি এবং চেষ্টা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি কোর্সগুলোকে আরও মানসম্পন্ন করার জন্য, আরও বাস্তবধর্মী করার জন্য, এবং পাঠ্যসূচিতেও আমরা ইতিমধ্যে বেশ কিছু পরিবর্তন এনে এটাকে আরও মানসম্পন্ন করার ব্যাপারে আমরা বিবিধ পদক্ষেপ ইতিমধ্যে আমরা গ্রহণ করেছি। যাই হোক, আমি আপনাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়ে আমি এবারে মঞ্চে চলে আসছি। আমাদের মঞ্চে যারা উপস্থিত আছেন, আমাদের আজকের এই সনদপত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন একটি খ্যাতিমান বিজ্ঞাপনী সংস্থা, ঠিক বলবো না, তারও মনে হয় আরও বেশি কিছু, সেটি হলো খুবই স্বনামধন্য একটি প্রতিষ্ঠান প্রচিত ইন্টিগ্রেটেড মার্কেটিং কমিউনিকেশনস লিমিটেড, সংক্ষেপে বলা হয় প্রচিত আইএমসি লিমিটেড। তার ব্যবস্থাপনা পরিচালক তিনি হলেন সাবিনা ইয়াসমিন। তিনি আমার বাম পাশে বসে আছেন, আপনারা আমরা করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই। এবং পাশাপাশি তিনি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের উদ্যোক্তা, তিনি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা তিনি এবং প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে প্রায় এক যুগ যাবৎ তিনি প্রতিষ্ঠানকে সফলতার শীর্ষে পৌঁছে দিয়েছেন। মাত্র চার পাঁচজন, আমার জানা মতে মাত্র চার পাঁচজন কর্মী নিয়ে এই প্রচিত যাত্রা শুরু হয়েছিল দু হাজার দুইয়ে না তিনে, ও সরি, আমার সাথে পরিচয় পরে উনিশশো আটানব্বই সালে।
উনিশশো আটানব্বই।
তাহলে দীর্ঘ ষোলো সতেরো বছরের পুরনো একটি প্রতিষ্ঠান। এবং BIJEM যখন যাত্রা শুরু করে আনুষ্ঠানিকভাবে দু হাজার তিনে, তখন থেকেই আমরা এই প্রতিষ্ঠানের সাথে পরিচিত পরিচিত হই এবং তাদের মাধ্যমে আমাদের বিজ্ঞাপনগুলো প্রদান করতে থাকি। এবং আমি আন্তরিকভাবে আজকের অনুষ্ঠানে গভীরভাবে স্মরণ করব ম্যাডামের কথা, যে সাবিনা ইয়াসমিনের কথা, এবং এখানে আরেকজন আছে তাকে আমি পরিচয় করে দেবো তার কথা, যে তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন, তাদের অনেক অনেক অবদান আছে। আমি কৃতজ্ঞতা ভরে সেটা স্মরণ করছি। একটি পত্রিকার প্রকাশনা শুরু করেছেন, নামটাও চমৎকার, রোদসী। রোদসী মানে আমি জানতাম না, আমি জিজ্ঞেস করলাম নামটা কি, বললেন যে পৃথিবী এবং স্বর্গ।
অবশ্যই তাকে ভালোভাবে চেনেন। তিনি হলেন আমাদের রিপন রহমান খান। তিনি former chief cameraman of Channel I এবং বর্তমানে তিনি মায়ান অডিও ভিজুয়ালে তিনি ম্যানেজিং ডিরেক্টর।
পদে অধিষ্ঠিত আছেন এবং আমাদের টিভি ক্যামেরা অপারেশনস কোর্সের সম্মানিত রিসোর্স পার্সন। তিনি আজকে বিশেষ অতিথি পদে অতিথি হিসেবে আজকের অনুষ্ঠানে আছেন। আমার ডান পাশে যিনি আছেন তিনি, তাকেও অনেকে চেনেন, যারা ডিজিটাল ভিডিও এডিটিং কোর্সে শিক্ষার্থী তারা তাকে ভালো করে চেনেন। তিনি জানান আসাবুল হক নান্নু ভাই। নান্নু ভাই আছেন এনটিভির, দেশের অন্যতম সেরা এবং জনপ্রিয় টেলিভিশন চ্যানেল এনটিভির current news and current affairs বিভাগের ভিডিও এডিটর পদে তিনি অধিষ্ঠিত আছেন। অনেক অভিজ্ঞতা তার এবং স্বনামধন্য ভিডিও এডিটর হিসেবে তার যথেষ্ট খ্যাতি রয়েছে।
আছেন এবং অত্যন্ত অনেস্টলি তিনি কাজ চালিয়ে যাচ্ছেন। আরও আছেন এখানে মাসুদ রেজা ভাই হলেন সিনিয়র এক্সিকিউটিভ হাসনা অ্যাডভার্টাইজিং। কাজ একদম করেন না বললেই চলে, মাঝে মধ্যে পরিচয় সূত্র। আমরা তাদের সবাইকে আবারও করতালি দিয়ে কিছু আনুষ্ঠানিকতা, একটু সামান্য কিছু। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করছেন ফিলোসফি ডিপার্টমেন্ট।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে আমি প্রথম আলোর একটা সার্কুলারে দেখি যে BIJEM নামে একটা প্রতিষ্ঠান আছে, সেখানে রিপোর্টিংয়ের উপরে কিছু কোর্স ছাড়া হয়েছে।
বলতে হবে না পরিচয়।
তো আমি যখন তারিকুল ভাইকে ফোন করি, আমি ওনাকে প্রথম থেকে ভাইয়া বলি, স্যার বলিনি কখনোই। তো ওনাকে যখন আমি ফোন করি, ওনার আন্তরিকতার কারণেই হয়তোবা আমার এখানে আসা। তারিকুল ভাই যদি আমার প্রতি এতটুকু মানে আন্তরিক না হতেন তাহলে হয়তো আমি আসতাম না। এরপরে বলে যে এখানে এসে আমি যেগুলো শিখেছি এগুলো আমি আগে শিখি নাই। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে এক বছর পড়েছি সাংবাদিকতার উপরে, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্যই দর্শন বিভাগে পড়া। আসলে আমার আকর্ষণটা সাংবাদিকতার প্রতি। তো বিজেমে আরও অনেক কোর্স আছে। আমি মনে করি যে আমি যে কোর্সটা করেছি করেছিলাম টিভি রিপোর্টিংয়ের উপরে, সেখান থেকে আমি টিভি রিপোর্টিংয়ের বেসিক জিনিসগুলো শিখেছি যেগুলো আমি আগে কখনোই শিখি নাই। এখানে আরও অনেক কোর্স আছে। আমি মনে করি যে স্টুডেন্টরা যদি আসে এই কোর্সগুলোতে, আমি নিজেই আমার ইচ্ছা আছে অন্যান্য কোর্সগুলো করার, ক্যামেরার উপরে কোর্স আছে আরও।
এরপরে আমার সাথে যারা সহপাঠী ছিল, আসলে নতুন নতুন মানুষের সাথে পরিচয় হতে সবারই আমার আমার মনে হয় সবারই ভালো লাগে। এখানে এসে আমার যে সার্কেলটা হয়েছে, আমার ক্লাসমেটরা সবাই আমার সমান। আর এখানে যখন আমি এসেছি, আমার যারা ক্লাসমেট ছিল কোর্সে সবাই আমার সমান না, কেউ ছোট কেউ আমার বড়। আমার ব্যাচমেট শুধু একজনই ছিল। তো সবার সাথে পরিচয় একটা মিউচুয়াল একটা ক্লাস, একটা তারপরে কম্পিটিটিভ ক্লাস, ইন্টারেকশনের ক্লাস, যেখানে আমরা আমাদের অভিজ্ঞতা শেয়ার করতে পেরেছি, আমাদের কোশ্চেনগুলো করতে পেরেছি। এই ধরনের ক্লাস আসলে আমার ভালো লেগেছে। আমি ভাইয়াকে ধন্যবাদ জানাবো আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য, এই কথাগুলো বলার জন্য। আর আমি মনে করি যে আমার আমি সার্বিকভাবে বিজেএমের সফলতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
জেনেছি যে এখানে আমি এখানে কোর্স করেছি ক্যামেরা অপারেশনস, হ্যাঁ, ক্যামেরা কীভাবে পরিচালনা করতে হয় সেটা জানার জন্য, এবং সেটা শেখার জন্য আমার খুব আগ্রহ ছিল যে কীভাবে আমি এই কোর্সটা কোথা থেকে করব। আমার জানা ছিল না। আমার এক বন্ধু এখানে কোর্স করেছে এবং ওর মাধ্যমে আমি জানতে পেরেছি যে এখানে কোর্স করা হয়, এবং তা ওর মাধ্যমে আমি এখানে এসেছি এবং এসে দেখেছি যে অন্য অন্য প্রতিষ্ঠানের থেকে একটু আলাদা, এবং এখানে খুব সুন্দরভাবে বোঝানো হয় কীভাবে কোর্সগুলো মানে কীভাবে পরিচালনা, ক্যামেরা কীভাবে পরিচালনা করতে হয় এবং এর বিভিন্ন দিকগুলো খুব খুঁটিনাটিভাবে আমাদের শেখানো হয়েছে হাতে এবং হাতে এবং থিওরির মাধ্যমে।
তাত্ত্বিকভাবে।
এখন এখান থেকে শিখে আমি যখন কোর্স কমপ্লিট করেছি, আমার ধারণা যে এখানে যারা শিখেছে আমার সহকর্মী ছিলেন এবং অন্য অন্য জায়গা থেকে খুব ভালো এবং সুন্দরভাবে এখান থেকে কোর্সটা কমপ্লিট করতে পেরেছে। এই এই কারণে আমি বিজেএমকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য, এবং আমরা যারা এই কোর্সটা কমপ্লিট করতে চাই এবং যারা করতে চায় ভবিষ্যতে তাদেরকে যাতে সুযোগ সুবিধা আরও বাড়ানো যায় বিজেএমকে, তাই আমরা আমরা সবাই সহযোগিতায় বিজেএম এর সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের তিনতলায় ছিল, ওখানে নিজে বসে মানে মানে বলে বোঝানোর মতো না। যা হোক, এর মধ্যে আমরা অনেক কিছু শিখেছি। আর আমরা আমি পক্ষ থেকে আসলে আরেকটা জিনিস অনুরোধ করতে চাই সবাইকে, আমরা যারা এখানে প্রশিক্ষণে এসছি আমরা অনেককে বলবো আরো আসার জন্য। এই কারণে আসার জন্য আমি এখানে আসার আগে দুই হাজার চার সালে আরো একটি প্রশিক্ষণে ছিলাম। এখানকার যে পরিচালনাটা, প্রশিক্ষণের যে গুণাবলী অন্য জায়গায় সেটা পাইনি। এই এলিফ্যান্ট রোডে আমি আরো একটা প্রশিক্ষণে দুই হাজার চার সালে করেছি। তো যা হোক, অন্যের কি দোষ ত্রুটি আসলে বলাটা এটা আমাদের উচিত না। আমি আরেকটি কথা বলবো, এই বিজেএম এর নিকট আমরা প্রয়োজনে যে কোনো ধরনের সাহায্যের জন্য যদি আসি তাহলে আমাদের দিকে সদয় হবে। দেখা যাচ্ছে বিভিন্ন চ্যানেলও হোক, বিভিন্ন
মোহাম্মদ শামীম হোসেনকে বক্তব্য রাখার জন্য। তিনি একজন ক্যামেরাম্যান। আপনারা জানেন যে একজন ক্যামেরাম্যান যে কোনো প্রতিষ্ঠানের, কিন্তু আমার আন্ডারে দুজন ক্যামেরাম্যান ছিল, একজন তৃতীয় শ্রেণী, দুই এমন কেউ বাদ নাই যে তাকে চিনে না। সুতরাং বুঝতে পারছেন তার শামীম হোসেন, যখন উনি ওনার পরিচয় আমি একটু জিজ্ঞেস করলাম, উনি কেন যেন একটু আমতা আমতা করছিলেন আর কি। থেকে শুরু করা অনেক আর্মি অফিসার ওখানে আছেন এবং অনেক অনেক হাজার হাজার তারই আগ্রহের কারণে তিনি এখানে এসেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবারে আপনাদের
আহ, সবাইকে ধন্যবাদ। আহ, ধন্যবাদ জানাচ্ছি প্রথমে and special guest Mohammad Ashabul Haque Nannu, video editor, News and Current Affairs, N T V. তো আমি সেই বিজ্ঞপ্তি দেখে এখানে যোগাযোগ করি এবং যোগাযোগ করার পর আহ, এখানে ভর্তি হই এবং ক্লাস শুরু করি। আর আমি আশা করব যে হচ্ছে আমাদের যে চিফ গেস্ট এবং স্পেশাল গেস্ট যারা আছে তারা বিজিএম এর সাথে থাকবে এবং বিজিএমকে আরও অনেক দূর এগিয়ে যাক, এটাই আমি চাচ্ছি। আহ, এই ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পরমেশ্বর বাবা, তোমাকে তোমার সংক্ষেপ বক্তব্য।
সনদপত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সালমি ইয়াসমিন, ম্যানেজিং ডিরেক্টর, প্ররোচিত আইরিন সিনেমেটিক, বিশেষ অতিথি জনাব Ripon Rahman Khan, managing director, Mayan audio visual, এবং জনাব বিশেষ জনাব Asabul Haque Nannu, video editor, News and Current Affairs, N T V. অনুষ্ঠানের সভাপতি জনাব বিজিএমের নির্বাহী পরিচালক মির্জা তারেকুল ইসলাম উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এখানে আসলে একটা বেসিক কম্পিউটার কোর্সের একজন শিক্ষার্থী ছিলাম। যদিও আমার অনেক বয়স, আমার সাথে শিক্ষার্থীরা আমার অনেক ছোট ছিল। আমি প্রথমে একটু মানে একটু আনইজি ফিল করতাম ওদের সাথে ইয়ে করতে, মানে কীভাবে ক্লাস করবো। আমার অনেক দিন থেকে মানে কম্পিউটার সম্বন্ধে কিছু ই ছিল, কিন্তু বেসিক নলেজটা ওইভাবে ছিল না আর কি। তো ওরাও আমার খুব সাহায্য করছেন। আমাদের আমার যে শিক্ষক ছিলেন আর কি, উনিও খুব আন্তরিক আন্তরিকতার সহিত আমাদেরকে আমাদের মানে জ্ঞান ইয়ে করছেন, প্রশিক্ষণটা দিয়েছেন। আমি আসলে নিজে ব্যক্তিগতভাবে খুবই উপকৃত হয়েছি এই কোর্সটা করে আর কি। এবং আমি আশা করি সামনেও যারা আসবে, যাদের বেসিক নলেজ নাই বা এরকম, তারা অনেক মানে ইয়ে পাবে, সুযোগ সুবিধা পাবে আর কি। আর আমাদের এখানে এখানে যে প্রতিষ্ঠানের যে ল্যাবটা দেখলাম বেশ বেশ সুসজ্জিত, সেটাও আমার খুব ভালো লাগছে আর কি দেখে।
তো যাক, আমি আমি নিজে মানে এই বিজেএমের সাফল্য কামনা করছি। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপা, আপনার বিশেষ ধন্যবাদ এই কারণে যে আমরা অদম্য আগ্রহ প্রত্যক্ষ করেছি আপনার মধ্যে, এবং আপনি কোনো একটি ক্লাসে আমার মনে হয় মিস দেন নাই খুব একটা, এবং এই বয়সে আসলে কম্পিউটার শেখা যে আগ্রহ আমরা আপনার মধ্যে লক্ষ্য করেছি সেটা আমাদের তরুণ প্রজন্মকে অবশ্যই অনুপ্রাণিত করবে এবং আপনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো, জানতেও পারবো। আমি আপনাকে বিজয়ের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার এটা তারপরে যদি কেউ কিছু বলতে চান, আমার মনে হয় খুবই সংক্ষেপে দু চারটি কথা বলা যেতে পারে। তবে কোনোভাবেই আমার মনে হয় আমাদের কাউকে অ্যাড্রেস করার দরকার নেই, আপনি শুধু কথাটা শুরু করে দেন, সরাসরি কথাটা শুরু করে দেন। হ্যাঁ, এবারে আপনাদের উদ্দেশ্যে বলবেন। আচ্ছা, এর আগে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, যেহেতু উনি এসেই গেছেন। আমাদের এই কয়েকটি কোর্সের মধ্যে কিছু সফলতা আছে। সফলতা এই কারণে যে ইতোমধ্যে কয়েকজন কিন্তু জব পেয়ে গেছেন এই কোর্স সমাপ্ত করে। এর মধ্যে প্রথমে আছেন আসিফ আলী, তিনি junior online editor, channel twenty four. Asif Ali মনে হয় এখন বক্তৃতা দেওয়ার জন্য এখানে এসেছেন, তাকে আমরা অভিনন্দন জানাই করতালি দিয়ে। আরও একজন জব পেয়েছেন, তিনি শাহরিনা ইয়াসমিন, তিনি ডেস্ক রিপোর্টার হিসেবে যোগদান করেছেন দেশ টেলিভিশনে। উনি মনে হয় আজকে শাহরিনা আসতে পারেননি। এসেছেন মেহরুন্নেসা মিমি। মেহরুন্নেসা মিমি আসতে পারেননি, তিনি ভিডিও এডিটর হিসেবে এই কোর্স চলাকালীন শেষের শেষের দিকে গিয়ে তিনি ভিডিও এডিটর হিসেবে যোগদান করেছেন একটি নতুন টিভি চ্যানেল, আপনারা জানেন, এশিয়ান টেলিভিশনে। আজকে সকালে তার সাথে আমার কথা হয়েছে, সে সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন শুভেচ্ছা জানিয়েছে এবং শিফটের কারণে তার পক্ষে আজকে আজকের এই অনুষ্ঠানে আসা সম্ভব হয়নি বলে আন্তরিকভাবে সে দুঃখ প্রকাশ করেছে মেহরুন্নেসা মিমি। এরপরে আরেকজন জব পেয়েছেন, তিনি হলেন T V reporter Ashikul Islam, channel twenty four. আমার মনে হয় তিনিও আসতে পারেননি। সুজিত কুমার দাস আরেকজনও জব পেয়েছেন ক্যামেরাম্যান হিসেবে, তিনি একটা এনজিওতে জব পেয়েছেন, সুদূর কুষ্টিয়াতে তার পোস্টিং হয়ে গেছে, সেজন্য তিনি আসতে পারেননি। আমরা আপাতত পাঁচজনের কথা জানি, সম্ভবত আগামী কিছুদিনের মধ্যে আরও কেউ কেউ হয়তো বিভিন্ন চ্যানেলে এবং হ্যাঁ শেখ শফিক এবং সেখান থেকে তিনি রিপোর্ট প্রেরণ করছেন। অন্তত ছয় জনের কথা আমরা জানতে পারলাম, হয়তো আরও থাকতে পারে, হয়তো আমরা আস্তে ধীরে জানবো, কারণ অনেকে আমাদেরকে ইনফর্ম করে না, সেই কারণে আমরা সবার নাম বলতে পারি না। যারা আছেন তারা অবশ্যই মঞ্চের পেছনে চলে আসবেন, আমরা আলাদাভাবে একটা ছবি নেওয়ার চেষ্টা করব, যারা বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন প্রোডাকশন হাউসে কাজ করছেন। তো প্লিজ আমার মনে হয় আসিফ আলী, তুমি তোমার বক্তব্য উপস্থাপন করলে আমরা খুশি হব।
আমি এখানে বিজেএমের পরিচিতি জানতে চেয়েছিলাম আমাদের এক বড় ভাই আছেন আফজাল হোসেন, উনি ইসলামিক টেলিভিশনের চিফ প্রেজেন্টার ও ইন্টারন্যাশনাল ডেস্কের। আফজাল ভাই আমাকে এই বিজিএম এর প্রথম পরিচয়টা দেন যে বিজিএম এখানে অফলাইন এডিটিং এর কোর্স এখানে, এবং নান্নু স্যারের কথা বলেন এবং মির্জা তারেকুল স্যারের কথা বলেন, যেখান থেকে আমি একটা কোর্স করার কথা উনি আমাকে প্রথম অ্যাডভাইস করেন। আমি প্রথমে এখানে এসেই মির্জা তারেকুল কাদের স্যারের সাথে আমার পরিচয় এবং তার আন্তরিকতার কারণে এখানে আমি ভর্তি হই। এবং এখানে ভর্তি হওয়ার পরে আমি অনলাইনের প্রতি আগে থেকেই একটু কাজের প্রতি আমার আগ্রহ ছিল যে অনলাইন এডিটিং কাজ আমি আগে থেকেই করব। তো অফলাইন না করলে অনলাইনে কাজ করা যায় না, সেই জন্য এখানে আমি জানি যে এখানে নান্নু স্যার আছেন, উনি এনটিভিতে আছেন এবং বর্তমানে মিডিয়াতে তার একটা অবস্থান বলতে গেলে অনেক বড় একটা অবস্থান, এবং তিনি যেভাবে কাজগুলো দক্ষতার সাথে সবাইকে শিক্ষার্থীদেরকে শেখান, সেই শেখানোটার কারণে আরও দক্ষতা বৃদ্ধি পায়। আমি এই জন্য ওনার কাছে এখানে এসে ভর্তি হই এবং ওনার মাধ্যমে অনেক কিছু শিখতে পারি, যেটা আমার এখন বর্তমানে কর্মরত অনলাইনে কাজে আমি করতে পারছি। এবং এর পিছনে আমার অবদান বলতে গেলেই নান্নু স্যারের সবচাইতে বেশি, এবং তার অবদানের কারণেই আমি আজকে একটা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত অবস্থায় আছি। এবং আর একটা কথা না বললে নয় যে তারেকুল স্যারের কথা, উনি যেভাবে আমাকে ছোট ভাইয়ের মতো সাপোর্ট দিয়েছেন। আর সবচেয়ে বড় কথা বলতে গেলে এখানে এত অল্প টাকায় এত ভালো কোর্স হয়, এটা এখানে না আসে, যদি কেউ না আসে কোর্স না করে বুঝতে পারবেন না। এবং আমি এখানে সকল শিক্ষার্থীদেরকে বলবো যে আপনারা যেখানেই থাকেন না কেন কর্মরত অবস্থায় এই বিজিএমটাকে শুধু একটা প্রশিক্ষণ কেন্দ্র নয়, একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পরিণত যাতে আমরা সবাই মিলে করতে পারি, সেজন্য আপনারা সকলে হাত বাড়িয়ে দেন যাতে এটা একটা বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। আমরা যাতে বলতে পারি যে এই বিশ্ববিদ্যালয়ে এটা একটা প্রশিক্ষণ কেন্দ্র ছিল এক সময়, অদূর ভবিষ্যতে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হতে পারে। এবং সেজন্য আমাদের সার্বিক সহযোগিতা সবসময় বিজিএমে যাতে আমরা করতে পারি, বিজিএমের সাথে যোগাযোগ রাখতে পারি, এই জন্য সবার কাছে আমার একটা বিশেষ অনুরোধ রইল যে আপনারা এই অনুরোধটা রাখার চেষ্টা করবেন। এবং আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। এবং নান্নু স্যার, নান্নু ভাইকে এবং তারেকুল ভাইকে বলতে চাই যে আপনাদের কৃতজ্ঞতা কখনোই অস্বীকার করার মতো না, আপনার আপনাদেরই কারণে আজকে প্রতিষ্ঠিত হয়েছি এবং আপনাদের দোয়া সবসময় একান্ত কাম্য যে আপনাদের দোয়া থাকলে ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো ভালোভাবে একটা অবস্থান তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ আসিফ আলীকে। চমৎকার একজন শিক্ষার্থী ছিলেন, জানার প্রচন্ড আগ্রহ ছিল, দক্ষতা ছিল, সেই কারণে তুমি নিজে মিডিয়াতে নিজের অবস্থান তুমি তৈরি করে নিয়েছো। আমি আশাবাদী যে আগামী দিনে তুমি সিঁড়ি, সাফল্যের সিঁড়ি বেয়ে বেয়ে অনেক দূর যেতে পারবে। তোমার প্রতি আমাদের শুভেচ্ছা রইল, দোয়া রইল।
অনেক অনেক ধন্যবাদ। আর তুমি আমার মনে হয় আমাদের মনের কথাটাই বলে দিয়েছো যে আমরা আসলে আমাদের এরকম একটা উদ্দেশ্য আছে যে ইন ফিউচার যদি বিজেমকে কেন্দ্র করে একটা স্পেশালাইজড ইউনিভার্সিটি, Journalism ইউনিভার্সিটি যদি করা যায়, সেটা কিন্তু দেশের জন্য ভালো হতে পারে, সবার জন্য ভালো হতে পারে। এখন বিচ্ছিন্নভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হচ্ছে, কিন্তু এক জায়গায় যদি চলে আসা যায় ভালোভাবে, সেটা নিঃসন্দেহে দেশে একটা দেশের জন্য ভালো হবে, ভালো শিক্ষা প্রদান করা যাবে এবং দক্ষ জনশক্তি তৈরির ক্ষেত্রে মিডিয়ার যে চাহিদা আছে সেটাও পূরণ করা সম্ভব হবে। দেখা যাক আল্লাহ কি করে। তবে এই জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হবে আপনাদের সহযোগিতা, আপনাদের আপনাদের পরামর্শ, এবং আপনারাই বিজেমের রিপ্রেজেন্টেটিভ, আপনারাই বিজেমের অ্যাম্বাসেডর, আপনারাই বিজেমের কথাগুলো বাইরে বলবেন, তাতে বিজেমের সুনাম বাড়বে, ভাবমূর্তি তৈরি হবে এবং আরও আরও শিক্ষার্থী আসবে। তো এইরকম কিন্তু মিডিয়াতে এখন অনেক অনেক পথ সৃষ্টি হয়েছে, অনেকগুলো নতুন নতুন চ্যানেল আসবে। কালকে আমার এখানে এসেছিলেন B T V deputy director general Baharuddin Khelon, আপনারা হয়তো অনেকে তার নাম জেনে জেনে থাকতে পারেন, আমার খুবই ঘনিষ্ঠজন। তিনি আমাদেরকে, তারা একটা চ্যানেলেরও কিন্তু অলরেডি পারমিশন পেয়েছে, সেটা হলো চ্যানেল বাহান্ন, এবং চ্যানেল বাহান্নর সাথে আরও জড়িত আছেন আর টিভির যিনি চেয়ারম্যান মোর্শেদ আলম। এমনকি বেসিক কম্পিউটার কোর্সেরও কিন্তু পাঠ্যসূচি পরিবর্তিত হয়ে যাচ্ছে, পরিবর্তিত হয়ে গেছে অলরেডি। সুতরাং এই প্রযুক্তির পরিবর্তনের সাথে সাথে প্রযুক্তির সাথে তাল মেলানোর একটা ব্যাপার আছে, যে বেশি তাল মেলাতে পারবেন এবং যত বেশি আপডেট থাকবেন ততই কিন্তু আপনার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যাবে। আমার বক্তব্য এখানে শেষ করছি। এবার আমি মঞ্চে চলে আসছি আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিদ্বয়ের বক্তব্য শোনার জন্য। আমি প্রথমে